রহমান রহিম। সনাতন ধর্মের সবচেয়ে বড় মহা উৎসব শারদীয় দুর্গাপূজা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বনপাড়া শহর শাখার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জনাব তারেক রহমানের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং শারদীয় শুভেচ্ছা। সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমার বাসা বনপাড়া পৌরসভার অধীনস্থ এক নং ওয়ার্ড মহিষভাঙা গ্রামে। আমার বাবার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম। আমি মরহুম সাইরুদ্দিন চেয়ারম্যান এবং শহীদ আলমের ভাতিজা। আপনাদের সাথে আমার বাবার দীর্ঘদিনের পথ চলা, আমার জ্যাঠা এই জনপদে চেয়ারম্যানই করছে প্রায় সাড়ে নয় বছর। তো আমি আমার দলের পক্ষ থেকে একটি মেসেজ দিতে চাই। তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য উনি বাংলাদেশ দ্বিতীয়বার রাষ্ট্র বিনির্মাণের যে শপথ গ্রহণ করছে, তার মধ্যে একত্রিশ দফা নিয়ে কাজ করছে। এই একত্রিশ দফার মধ্যে বাংলাদেশের সকল ধর্মের ঊর্ধ্বে তিনি একটা কোটেশন দিয়েছে, ধর্ম যার যার, সহযোগিতা আমাদের সবার। তারই ধারাবাহিকতায় আমরা গত পূজাতেও আপনাদেরকে ব্যাপকভাবে সহযোগিতা করেছি এই বনপাড়া পৌরসভার অধীনস্থ সাতটি পূজা মণ্ডপে। এবারও আমরা ধারাবাহিকভাবে সব জায়গায় খোঁজ খবর নিচ্ছি। আমরা ছোট মানুষ, আমাদের সুযোগ তৈরি করে দেবেন। আসলে একটা কথা আছে, বাংলাদেশে হিন্দু সম্প্রদায় মানেই সংখ্যালঘু, কিন্তু ওপারে বাংলাদেশের মতো আরো সাতাশটি অঙ্গরাজ্য মিলে ইন্ডিয়া। এই ভারত কিংবা ইন্ডিয়াতে আমরা মুসলমানরা কিন্তু সংখ্যালঘু। তো যাই হোক, আমরা এই দেশে কোনো সংখ্যালঘু রাখ কথাটা রাখতে চাই না। আমরা চাই হিন্দু মুসলিম ভাই ভাই, ভোট চাই ধানের শীষে। আগামী জাতীয় নির্বাচনে আপনারা হিন্দু মানেই সনাতন ধর্ম মানেই বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, এরকম একটা কথা আছে। কিন্তু আমাদের দলের ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান এই কথা বিশ্বাস।